গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দশমীর সকাল, এখন আছি কলকাতাতেই। তো এখানে দিনের বেলাটা একটু কাটিয়ে নিয়ে পরের দিন পরে বিকেলবেলা বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর বাপের বাড়ি যাব। এই যে এখন বেরিয়েও পড়েছি, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ঝিমঝিম ঝিমঝিম চারিধার বৃষ্টি পড়ে রাস্তার অবস্থাটা কেমন। আর এখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তাই একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো যেতে যেতে এই যে সিনারিগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে আমি সবসময় বলে থাকি, তাই শেয়ার করি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই চারিধারে ওয়েদারটা দেখো। আমি তো ভেবেছিলাম যে বৃষ্টির জন্যে হয়তো রাতে বেরোতেই পারবো না, কিন্তু অ্যাট লাস্ট বৃষ্টি কমে গেছিলো। ওই দেখো সন্ধেবেলা ওয়েদারটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখন চলে এসেছি বাপের বাড়ি। আর এটা হচ্ছে পুজো মণ্ডপের প্যান্ডেলটা বাপের বাড়ি গ্রামে, চলো একটু দেখে নাও। এখানে আমাদের পুজো খুব ভালোভাবেই হয় আমার বাপের বাড়িতে, যেখানে বলছি। 3 দিন ধরে, 3 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, ফাংশান হয়, সব কিছুই হয়। আর এখন এই দেখো সন্ধেবেলা আমি শাড়িটা পরে সেজে নিয়েছি। তো একটু ঠাকুরতলায় এসেছি। তো বাপের বাড়ি মানে বুঝতে পারছো সকলের সাথে দেখা। আর এই যে এটা আমার বৌদি, বৌদির সাথে এখানে দেখা হয়ে গেছে। বৌদির সাথে একটু ঘুরছি, গল্প। বাপের বাড়ি মানে সবাই তো চেনা, তো সবার সাথে দেখা, গল্প, কে কেমন আছে জানা, এগুলো তো করতেই হবে। আর এখন দেখো শাড়ি পরে এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপরে এটা হচ্ছে যে একাদশীর দিন। ওই একটা ভিডিওতে আমি সব কিছু শেয়ার করতে পারিনি, তাই একাদশীর দিনটাও তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করে দিচ্ছি। এটা একাদশী দিন সন্ধেবেলা আমি এই শাড়িটা পরে রেডি হয়েছিলাম। আর ওটা হচ্ছে আমাদের বৌদি এসেছিলো। আর এখানে দেখো বরণ করা হচ্ছে, ঠাকুর বরণ করা হচ্ছে। যেহেতু অনেক উঁচুতে বড় বড় ঠাকুর দেখতেই পাচ্ছ, এখানকার ঠাকুর দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। যেহেতু অনেক বড় ঠাকুর, ঠাকুরের কাছে গিয়ে তো বরণ করার অসুবিধা, তাই এখানে ছোট ছোট মানে প্রতিমা করে দেওয়া হয়েছে, তো সেখানে বরণ করা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে দেখো বৌদি আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার মামার ছেলের বউ, মানে মামাতো বৌদি।
আর এই যে একটা পুচকু, ওদের সাথে দেখা হয়ে গেছে। তো পুজোর সময় দেখবে এই পুজো, ভাইফোঁটা এগুলোতে সকলের সাথে, মানে যে গ্রামে যে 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 বান্ধবীদের আমাদের বিয়ে হয়ে গেছে সবার সাথে দেখা হয়। আরে দেখো এখানে মাইক চলে এসেছে, যেহেতু আজকে একাদশী তাই তোমাদের থেকে আমি সবটাই শেয়ার করব। এই ভিডিওটা না শেয়ার করতে পারলেও পরে একটা ভিডিও দেবো যেখানে নাচ গান হইচই সব কিছু, মানে খুব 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 মজা হয়, খুব ধুম হয়। লাইটের কাজগুলো দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে, নয় অসাধারণ লাগছে। আর এখানে মাইক দিয়ে দেওয়া হয়েছে।
তোর আর আমার জন্মে বয়স হবে না, 70 যদি বাঁচি তাও বলবে না কেউ, সবাই বলে ঠিকই আছে, বয়স বাড়াবি না, একদম চেহারা বাড়াবি না, সব থাকবে, ওরা সব বাড়ায় না।
তারপরে এখানে এসেছে একটু দিদির বাড়ি, তো কথাগুলো শোনো, তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দিদি হচ্ছে খুবই ভালো, আমাদের খুবই হাসায়,
তুই তো যোগা করছিস, দেখলাম ব্যায়াম করছিস, আমি ছবি দেখলাম, ছবি আছে দেখবি, যারও মোবাইলে আমি দেখেছি তুই ব্যায়াম করছিস যোগায়, আমার ছেলেটাও যোগা করছে।
আমরা সবাই মিলে খুব মজা করি, তোমরা দেখতে থাকো।
এ চা খাবে?
দুটি কাজ করে বেঁকে গেছে, কিন্তু কথা কিন্তু এখন সোজা আছে।
এটাই খাবে, চুপ কর, বকিস না।
সবাই বসে চা করে।
না না, কেউ খাবে না।
তোমাদের
খাবে না। হ্যাঁ, ওটা বলতে একটু বোঝাবো।
মানে বাইরে বলো বলো কথা বলো।
এই এদিকে ঘোরা, এ মন চলে আয়, এদিকে চলে আয়।
ও ভিডিও করছে, তোকে ঘোরাতে লাগবে।
তুই কাপড়টা ছেড়ে নি কেন?
আমি সাদা শাড়ি পুরো সিঁদুরে, পুরো সিঁদুর গুলো তো ওরা তো এইভাবে পুরো ঝরে ঝরে লাল হয়ে যাচ্ছে।
থাকবি তো?
আর এখানে দেখো একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তাই তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। তারপর এখন ওই যে ভারী শাড়ি পরেছিলাম সেটা সেরে একটু হালকা দেখে শাড়ি পরে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পেলে। কেননা ছিল প্রচণ্ড গরম। আর এখানে দেখো বৌদি এটা, আর ছিল প্রচণ্ড গরম, তাই ওই ভারী শাড়ি পরে থাকা অসম্ভব হয়ে যাচ্ছিলো। তাই আবার চেঞ্জ করে এসে এই হালকা শাড়িটা পরে এলাম একটু দুর্গাতলায়। তারপরে দেখো এখানে এসে খুব মজা হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো, কেননা সকলের সাথে যেহেতু দেখা হচ্ছিলো। আর লাইটের কাজগুলোতে যেন মুখগুলো সবাইকার লাল লাল আসছিল। আর এখানে প্রতিমা, এখানে এই যে মানে ঘোরানো হবে বলে গোটা পাড়াটা, তো তার জন্য গাড়িতে তুলিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কিন্তু চোখে যেন অজান্তেই জল চলে আসছে। মা এতদিন ছিল, কিন্তু কিছু করার নেই। দেখো প্রতিমা যেখানে ছিল সেখানটা ফাঁকা লাগছে, তাকালেই যেন বুকটা যেন কোনো এক জায়গায় কেঁপে উঠছে। কি করব, আমাদেরকে কিন্তু এটাই নিয়ম, আসবে কদিন আনন্দ দেবে মা, তারপর আবার বাপের বাড়ি ফিরে শ্বশুর বাড়ি ফিরে যাবেন। বাপের বাড়িতে এসেছিলেন এই 5টা দিন সকলকে আনন্দ দেওয়ার জন্য। আর এই যে পুচকু দেখো এখানে হেলে দুলে নাচছে।
মাকে বলবো, মা তুমি আবার এসো। আর সকলকে শুভ বিজয়া জানাচ্ছি, শুভ বিজয়ার শুভেচ্ছা। ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম নেবেন সবাই। তারপর দেখো রাস্তায় লোকের গাদা, আর এখানে এসেছে তখন বাজে রাত 12টা, তখন বান্ধবী এসেছে ঠাকুর দেখতে, তাই এই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমি। আর এখানে দেখো ঠাকুরকে মণ্ডপ থেকে বার করা হয়েছে। আর তারপর আবার আমরা এসেছিলাম একটু বান্ধবীদের ওখানে বারুদ পুরানো দেখতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। এ দেখো গাছটা এখন প্রায় পুড়ছে আর প্রায় শেষের দিকে হয়েই এসেছে। আর বারুদ পোড়ানো দেখতে বেশ ভালোই লাগে, অসাধারণ লাগে চারিদিকটা। আর অন্ধকারে হচ্ছে চারিদিকটা দেখো আলোয় ঝলমল করছে, তো খুবই ভালো লাগে। এটা সব পাড়াতে হয় না, আমাদের যে তিনটে পাড়া আছে, তো আমার যে বান্ধবীদের পাড়া আলাদা আলাদা, সেখানে হচ্ছিলো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো বান্ধবীদের পাড়াতে হয়েছিল, তো সেখানেই আমরা গেছিলাম সেটা দেখতে। এখন দেখো হয়েও গেছে, আর শেষ মুহূর্তটা তো জাস্ট অসাধারণ লাগছে। তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ কতটা সেটা বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে। তারপরে আবার চলে এসেছিলাম আমাদেরই যে পাড়ায়, সেখানে ফিরে এখন ঠাকুর ঘোরানো হচ্ছে, তো তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর এখানে সামনে ব্যান্ড পার্টি নিয়ে দাদারা বেরিয়ে পড়েছে, সামনে সামনে ব্যান্ড পার্টি যাবে, তারপর যে গাড়ি করে ঠাকুর এখানে যাবে, আর পেছু পেছু যাবে যে মাইক সেগুলো যাবে। তোমরা যেগুলো প্রথমে দেখালাম আলোর কাজ, তো সেখানে তারপরে সবাই নাচছে। তো একটা ভিডিওতে তো তোমাদের সবটা আমি শেয়ার করতে পারলাম না, আবার পরে একটা ভিডিও আসছে, সেই ভিডিওটা খুব চমকদার হতে চলেছে, সবাই দেখবে। আর এই পর্যন্ত সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব সেই ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজ তাহলে এই পর্যন্তই থাক, টাটা।